হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো যাই হোক, সকালটা শুরু হলো আমার রান্নাঘর দিয়ে। আর এদিকে রান্নাঘরে মানে আর কি ভাবছি যে আজকে ডিমের তরকারি করব। তো এদিকে ডিমটা কিন্তু বাবা এনেও রেখে দিয়েছে, আর আমাদের দিনের দিন কিন্তু ডিমটা বাড়িতে আনা হয়, তার কারণ ডিম এনে রেখে দেওয়া এটা আমার একদমই পছন্দ হয় না। তো যাই হোক, প্রচুর ডিম আনা হয়েছে। আজকে ডিম দিয়ে কিন্তু দুটো আইটেম করব। তো কি কি করব অবশ্যই ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আলু সেদ্ধ করছি মানে ডিম দিয়ে ঝোল হবে, তো আর ডিম দিয়ে কি হবে সেটা দেখতে হলে ব্লগটাকে পুরো দেখতে হবে, কেউ স্কিপ করো না। তো যাই হোক, ডিমগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ডিমে কিন্তু প্রচুর নোংরা থাকে, তো তার জন্য ডিমগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসাবো। আজকে ভাবছি যে একটু কচু শাক খাবো, তো মাকে বলতেই মা বললো চলো আমি গিয়ে তুলে নিয়ে আসি। তো এই যে মা দেখো একটা লাঠি নিয়ে গেছে, তার কারণ আমাদের বাড়িতে কিন্তু প্রচুর জল জমে, তো একটু কাদাও হয়েছে, যদি স্লিপ করে পড়ে যায়, তো তার জন্য একটা লাঠি নিয়ে এই যে কচু শাক তুলতে গেছে। তো যাই হোক, আজকে ভাবছি কচু শাকটা সুন্দর করে রান্না করবো। আর কচু শাকটা কিন্তু বেশ ভালোই খেতে লাগে, তাই না? তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, এই যে রান্না বসিয়ে চলে আসলাম ছাদে। তো ছাদে সকাল সকাল উঠে কিছু জামা কাপড় রৌদ্রে দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে দেখো বেশ সুন্দর রৌদ্র ঝলমল করছে। তো জামা কাপড়গুলোকে কি করলাম, মাদুরে রেখে দিলাম, মানে তার থেকে ছাড়িয়ে, তার কারণ প্রচুর পরিমাণে ক্লিপ দেওয়া থাকে, তো বৃষ্টি আসলে ক্লিপগুলোকে খুলতে অনেক সময় লাগে, সেই জন্যে মাদুরে রেখেছি। চলো বাকি রান্নাটা করে নিই। ডিমগুলো ছাড়িয়ে কিন্তু বেশ সুন্দর করে অল্প অল্প করে ভেজে নিয়েছি, ঠিক আছে। আর এই যে এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর একটু দিয়েছি টমেটো বাটা। তো এই ডিমগুলো দিয়ে রান্না হবে। আর এদিকে আমার ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি দিচ্ছি বেশ মশলাটা সুন্দর করে কষিয়ে, তারপরে দিয়েছি চার মগজ এবং কাজু বাটা। এর মধ্যে আমি অল্প মিষ্টিও অ্যাড করেছি। তো যাই হোক, রান্নাটা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা বুঝতে পেরেছো এটা কী রান্না হচ্ছে। ডিমের ঝোল খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, শুধু আমার নয়, আমার মেয়েরও ভালো লাগে না। তো সেই জন্যে যখনই সময় থাকে বা হাতের কাছে আমার চেনা চেনা জিনিসগুলো থাকে, সেগুলোকে দিয়ে একটু ডিমের মালাইকারি বা ডিমের বেশ কষা কষা ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আজকে ছিল নারকেল বাড়িতে, আর চার মগজ কাজু এগুলো তো বাড়িতে আনাই ছিল, তো ভাবলাম চলো ডিমের মালাইকারি করে দিই। তো ডিমের মালাইকারি আমার মেয়ে কিন্তু খুব ভালোবাসে। রান্না কিন্তু আমার হয়ে গেছে। তো তারপরে এই যে রান্নার পরে যে কাজগুলো থাকে, গ্যাসের জায়গাটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর এদিকে হাঁড়িতে বসানো আছে, সকালের কিছু ভাত বেঁচেছিল, তো ভাবলাম চলো সেগুলো একটু মানে গরম করে রেখে দিই, তাহলে কি বলতো দুপুরবেলা খেতে গেলে ওই ঠান্ডা ভাবটা আর থাকবে না। তো আর এই যে প্রতিদিন কিন্তু গ্যাসটাকে আমি সুন্দর করে একদম মানে পুরো এই যে বাসন মাজার সাবান দিয়ে বেশ ভালো করে মেজে মুছে নিই। আর এদিকে কিন্তু আমি ভাতটা নামিয়ে নিয়েছি বেশ ভালোভাবে গরম করে। তো যাই হোক, দেখো কত সুন্দর করে আমি গ্যাসটাকে মেজে তারপরে মুছে নিচ্ছি। এরকম কে কে করো আমার মতো এরকম প্রতিদিন পরিষ্কার? আমি কিন্তু প্রতিদিন করি। আজকে যে আমি ভিডিও করছি বলে তোমাদেরকে দেখানোর জন্য তা কিন্তু নয়, রান্নার পরে এটা আমার ডেইলি কাজ। দেখো কত সুন্দর লাগছে না? এই যে, আর এদিকে নিচে যে বাসন রাখি সেই জায়গাটাও কিন্তু প্রতিদিন মুছে রাখি। আমার যেহেতু বাসন রাখার কোনো স্ট্যান্ড বা খাঁচা টাইপের কিছুই নেই, তো আমি ওখানেই রাখি। তো ওই জায়গাটাকে আমি প্রতিদিন পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখে, আর এদিকে এই যে মশলার যে কৌটোগুলো মশলা আছে, তারপরে উপরে দেখবে রান্না করতে গেলে একটু তেল ছিটে টাইপের পড়ে যায়, তো সেগুলো মেজে আমি সবসময় পরিষ্কার করে রাখি। তো চলো কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমাটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আর ডিমের ঝোলটা একদম অল্প করে করেছি, কারণ আমি বা আমার মেয়েরা কেউই খাবো না। আর এই যে আমার শ্বশুর মশাইয়ের জন্য ডিম সেদ্ধ, কারণ উনি রান্না ডিম খেতে পারেন না। এদিকে হচ্ছে কাঁকরোল আলু ভাজা, আর এটা হচ্ছে কালকের একটু ডাল ছিল সেটা, আর এটাই হচ্ছে কচু শাক, তো ওটা আর বের করলাম না। আর ওদিকে হচ্ছে তো ভাত। তো চলো কি খাওয়া দাওয়া করে নিয়েছি, করে তারপরে এই যে এখন বাজে কিন্তু 3টে। তো দেখো আমার মেয়ে বেরিয়ে পড়েছে, ওর টিউশন আছে। তো যাই হোক, আর বাইরের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। দেখো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, আর আমাদের বাড়িটা না পুরো একদম গাছপালায় কিন্তু ভর্তি, মানে চারি সাইডে গাছপালা আর গাছপালা। তো যাই হোক, একটু বৃষ্টিও হয়েছিল, তার কারণে ওই যে স্যাঁতস্যাঁতে ভাব। তারপরে এই যে ও একটা ছোট ফোন নিয়ে যায়, তার কারণ ও যায় অনেক দূরে পড়তে, তার জন্যে। তো যাই হোক, সমস্যা মানে সুবিধা অসুবিধা হলে যাই হোক আমাদেরকে ফোন করে জানাতে পারে, তার জন্য একটা ফোন দিয়ে দিই। আর এই যে দেখো বাইরে কিন্তু রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, আর এরকমভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকতেও বেশ ভালো লাগে। মানে দুটো একটা গাড়ি যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা কিন্তু খুব সুন্দর, একদম চওড়া পুরো স্ল্যাব রাস্তা। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? তো চলো মেয়েকে গাড়িতে তুলে দিই। এই যে ছাদে চলে এসেছি মেয়েদেরকে নিয়ে, মেয়ে পড়েও বাড়ি চলে এসছে। তো যাই হোক, আমি ছাদে বসেছিলাম, তো আমার মেয়েরাও দেখো সবাই চলে এসছে ছাদে। আর 3টের থেকে পড়া থাকলে ওর খুব একটা লেট হয় না আসতে, তো বেলায় বেলায় যাই হোক সন্ধ্যার আগেই ঘরে ফিরে আসে। আর এই যে এত পরিমাণে হাওয়া হচ্ছে যে দেখো এই যে জামা কাপড়গুলো মানে ক্লিপ থেকে ছাড়িয়ে উল্টো পাল্টা হয়ে আছে, ঠিক আছে। আর এই যে মাম্মা ছিল, মানে আমার পাশের বাড়ি এক জায়ের বাড়িতে খেলা করতে গিয়েছিল, একটা ভাইপো আছে, তো ভাইপোটার সঙ্গে একটু খেলা করে, তো আমিও ওকে পাঠিয়ে দিই। তার কারণ কী বলতো, খেলা করলে বাচ্চাদের মাইন্ড ফ্রেশ হয়, আর ওদের ব্রেন ডেভেলপমেন্টের জন্যেও কিন্তু অনেকটা মানে উপকারী। সেই জন্যে বাচ্চাদেরকে পড়াশোনার সঙ্গে সঙ্গেও খেলাধুলা, হাসি ঠাট্টা সব কিছুই কিন্তু ওদের প্রয়োজন। তো এই যে খেলতে গিয়েছিল একটা জামা পরে, মানে ওর যে এতই গরম লাগে, এই যে এসেই জামাটা দেখো খুলে ফেলে দিচ্ছে। ঠাকুরকে সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এদিকে আমি করেছি চা। আমাদের বাড়িতে সবাই কিন্তু লিকার চাটাই ভালোবাসে।
তো সেই জন্য লিকার চা করে নিয়েছি। আর এই যে মাম্মার জন্য দুধ গরম করেছি। তো দুধটা গরম করলে কি হয়, এই যে সরটা পড়ে, তো সেই সরটাকে কিন্তু মামাকে ছেঁকে খাওয়াতে হয়। তার কারণ ওই সরটা যখনই ওর গালে পড়বে তো সঙ্গে সঙ্গে বমি করে দেবে, ঠিক আছে? তো সেই জন্যে যখনই আমি দুধ খাওয়াই, আমরা নেক্সট মানে আমার আগের ব্লগেও তোমরা দেখতে পাবে যে আমি দুধটাকে কিন্তু সবসময় ছেঁকেই নিই, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই, তারপরে একটা স্পেশাল জিনিস বানাবো, তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাও। আজকে না পুরো স্পেশাল স্পেশাল আইটেম হচ্ছে, ঠিক আছে, সবার পছন্দের। চাটা খেয়ে ফুল দমে আবার রান্নার কাজে লেগে গেছি। তো এই যে ওদিকে করেছি আমি রুটি আলু ভাজা, তার মধ্যে তালটা সেঁকেছি, দুটো তাল ছিল বড় সাইজের। তো এই যে একদম বড়া করছি, আর দেখো বড় বড় সাইজের বড়া করছি, দেখতে কিন্তু বেশ। আর এই যে প্রচুর গোলা আছে, এগুলো কখন করব আমি জানি না। ওদিকে রুটি আলু ভাজা করা হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই সকালে টিফিন নেয়। এদিকে বড়াগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, মানে বাইরেটা একদম ক্রাঞ্চি টাইপের আর ভেতরটা নরম, খুব সুন্দর। তো যাই হোক চলো বড়াগুলো ভেজে নিই, আর কে কে বড়া খাবে আমার বাড়িতে চলে আসো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।